অনেক সিঙ্গার এখানে।
চাঁদের আলো তুমি কখনো আমায় হবে না,
হার হইল জর জর আমার।
অনেক গভীরে চলে এসেছি আমরা। সামনে বসার মজা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে। আমি এখন আছি সিলেটের গোয়াইনঘাটে। আপনারা যারা রাতারগুল আসতে চান, ঢাকা থেকে বিভিন্ন উপায়ে সিলেট শহরে চলে আসবেন। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। সিলেট শহর থেকে সিএনজি বা বিভিন্ন লেগুনা করে আপনি সরাসরি গোয়াইনঘাটে চলে আসবেন। এই রাতারগুল আসতে চাইলে কিভাবে আপনি রাতারগুল আসবেন বিস্তারিত তথ্য আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, এই নৌকাগুলো আপনাদের রিজার্ভ নিতে হবে। আটশো থেকে এক হাজার টাকা পড়বে, বিভিন্ন সিজন অনুযায়ী কম বেশি হতে পারে। আজকে হচ্ছে নৌকা দিয়ে আমি পুরো রাতারগুল ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাথেই থাকবেন।
রাতারগুল ভ্রমণের সঠিক সময় হচ্ছে বর্ষাকাল। বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে থাকে এই গাছগুলো। অবশ্যই নৌকায় ওঠার আগে যারা সাঁতার না জানেন, লাইফ জ্যাকেট এবং রেইনকোট, ছাতা সাথে নিয়ে নেবেন।
দেখি আমি থাকলে
সো আমাদের নৌকা অলরেডি চলছে আর রাতারগুলে। সো আপনারা এই ঘাট থেকে নৌকা নেবেন। একটি নৌকাতে পাঁচজন আপনারা বসতে পারবেন। সো আমরা পাঁচজন একসাথে যাচ্ছি, সো সাথেই থাকুন। সো এখান থেকে অনেক নৌকা যাচ্ছে, সারি সারিভাবে নৌকা যাচ্ছে দেখতে পাচ্ছি। যতই ভিতরে যাবেন ততই সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে। আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যাচ্ছি, আপনার ওই পাশ দিয়ে বের হবে প্রায় ত্রিশ মিনিটের মতো। যদি একটু ওয়েদার ভালো থাকতো আরও সুন্দর দেখা যেত।
এই রাতারগুল সিলেটের সুন্দরবন নামে পরিচিত। এর আয়তন তিন হাজার তিনশো পঁচিশ একর। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমি।
সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার কি টিকিট লাগে?
নিষেধ, টিকিট ছাড়া।
ফ্রিতে?
এটা অমূল্য রত্ন।
আপনার কি টাইটানিক ফিল হচ্ছে?
এটা আমার লোক না,
কোনটা?
আপনি লোক খাওয়া।
আপনি কত দ্রুত নিয়ে আসছেন দেখছেন, ওনারা কত পরে এসে এখন পর্যন্ত এই জায়গায় আরামে ঘুরতেছে।
ঘুরবো না কি করবো, রিল্যাক্স।
এদিকে যান।
আর পিছে তাহলে আপনি এখানে আসেন।
আমি তো যাবো না, আমি তো আপনার ভিডিও করতে দিবই না। আপনি বহুত চালাইছেন, সবাই আপনার চ্যানেল দিয়ে দিয়েন।
আল্লাহ,
পাটা ভিতরে রাখেন, পাটা ভিতরে রাখেন।
আমি তো একটা চ্যাপ্টার দিব, আমি তো একটা চেক দিব।
ভাই নৌকা ছাড়েন ভাই, ওইভাবে রাখলে সমস্যা হবে আমাদের।
কিসের
মারে মারে
টাচের জন্য
হবে হবে, হ্যাঁ মাল পানির ব্যবস্থা করুন।
আপনাদের হাত পা ভিতরে রাখবেন, হাত পা ভিতরে রাখবেন। আপনি ভিতরে যান, আপনি ভিতরে যান।
ভাইয়া জানলা দিয়ে মাল নেব।
হ্যালো
সবার সামনে আমি লড়ে চড়ে পড়ে তারপরে ইজ্জতটা
দেখেন আমাদের গানটা নেই। হ্যাঁ,
কি ওনারও এখন ট্যুর শেষ তো, মানে এতক্ষণ ওনার টনক নড়ছে।
all wells that end wells.
পারি না।
রিস্ক নেওয়া ঠিক না, যারা সাঁতার জানেন না তারা কিন্তু রিস্ক নেবেন না।
এ খালি পানি দেয়,
কি বলেন আপনি? যারা সাঁতার জানেন না তারা কি রিস্ক নেওয়া ঠিক?
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
পানির গভীরতা সম্পর্কে জানা আছে?
হ্যাঁ পানি ভালো, অনেক বেশি,
মানে গভীর কেমন?
পানি।
মানে অনেক বেশি,
অনেক বেশি না?
ওই মা,
আস্তে
ডুবে যাবেন।
আল্লাহ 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 মা
লড়েন না, আস্তে, হ্যাঁ নড়াচড়া করেন না।
এদিকে এদিকে আপনি কিছু বলেন।
ভাইয়া
হ্যাঁ,
মোবাইলটা ভাঙবো রে।
এবার আমার
সো খুবই সুন্দর একটা মুহূর্ত আমাদের রাতারগুল এসে খুবই ভালো লাগছে।
পারবো না চাঁদের আলো তুমি কখনো আমায় হবে না।
অনেক সিঙ্গার এখানে, ধীরে ধীরে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই
ভাই বহুত হইছে, এবার আমার ওই মাথা বসতে দেন, আমি ওই জায়গায় বসবো।
বসেন, সমস্যা কি, চা আসেন। এই আরে ভাই দেখে আমাকে চালান দেখি।
মানে এটা মজা তো, এটা গুতা মুতা খাইবেন, এই যে ইচ্ছা করে গুতা খাওয়াতেছিলেন না।
সো
সময় যেটা আছে ওটাই।
সামনে বসার মজা।
আপনি ঘুরেন, এই এইভাবে না, ক্যামেরা ঘুরান।
হাই ভাই,
আইও তো টান মারি আইও। এই
এই আস্তে। আপনার আপু তো ভিজাইলো, আপনারা ভিজাইলো না আমাদেরকে ভিজাইলো?
ওইটার কাছ থেকে
কাজটা ঠিক করলেন না।
বড় মাছ রে
আপনার তো মাছ।
কোন হালায় কোন হালায় করে বসো।
বলেন বলেন, আরে বলেন
গান গান যেত না।
আগুন দিতেছে কোন এক জায়গায়,
বলেন, সুর দেন সুর দেন।
ওই যে দিয়ে স্রোত।
ওই যে আপনার প্রিয় মানুষরা যাইতাছে।
আমার হার কালা করলাম রে, দেহ কালার লাইগা, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে হার হইল জর জর আমার, অন্তর হইল পোড়া রে, অন্তর হইল পোড়া। ওরে হার হইল জর জর আমার, অন্তর হইল পোড়া রে, অন্তর হইল পোড়া। তারপরে কি ভুলে গেছি তো। ওরে গাং বাঁকা কুল বাঁকা বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি, তাহার চাইতে ওদিক বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিক বাঁকা, যারে দিছি মন রে দুরন্ত পরবাসী। মনটা কি পান কোনটা?
প্রাণ। যাক, অসাধারণ গান আমাদের মূল ভাই গাইলেন, খুব সুন্দর।
যেটা হইছে একই কথা।
প্রকৃতির মাঝে আসলে গানটা ভালোই লাগছে।
আমি ভাবছি প্রকৃতির ডাকে ও হয়ে গান চলে।
প্রকৃতি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে।
ভাই আমাদের কেন নিয়ে আসলো? উনি অনেক দ্রুত চালায় আসছে। শালুক ফুলের লাজ নাই শালুক ফুলের লাজ নাই
যার সাথে যার ভালোবাসা
তার ভালোবাসা যার
সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
দেখেন
না আমি আর পাই না তো।
ডান বাই হরিণ ডালার মাঠে গো, হরিণ ডালার মাঠে দুঃখে পরানো খাইতে যায় ক্ষণ না যায় বকুল বকুল।
ভালো গাইছেন।
ওই যে মাঝে কি সুন্দর গান শোনাইতেছে।
তো আমাদের রাতারগুল ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি এখন। আমরা যাব হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।